দেশের উত্তরাঞ্চলীয় জেলা লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর সংলগ্ন এলাকায় সম্প্রতি আবিষ্কৃত হয়েছে এক বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ৬৯ হিজরি হারানো সাহাবা মসজিদ কমপ্লেক্স। এই আবিষ্কার বাংলাদেশের ইতিহাসের পাতায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা শুধু স্থানীয় ইতিহাস নয়, বরং উপমহাদেশে ইসলামের আগমন সম্পর্কে প্রচলিত ধারণাকেও চ্যালেঞ্জ করছে। হারানো সাহাবা মসজিদ নামটি শুনেই এর প্রাচীনত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই মসজিদের নির্মাণকাল ধরা হচ্ছে হিজরি ৬৯ সাল, অর্থাৎ ৬৯১ খ্রিস্টাব্দে, যা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের মাত্র ৫৮ বছর পরেই। প্রচলিত ইতিহাস অনুসারে অষ্টম শতাব্দীর শেষ ভাগে বা নবম শতাব্দীর শুরুতে আরব বণিক ও সুফি সাধকের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ইসলামের আগমন ঘটে। কিন্তু এই মসজিদ যদি সত্যিই ৬৯১ খ্রিস্টাব্দে নির্মিত হয়ে থাকে, তবে তা এক নতুন গবেষণার দুয়ার খুলে দিয়েছে। এই মসজিদ নির্মাণের সঙ্গে সাহাবীদের আগমন জড়িত ছিল বলে ধারণা করা হচ্ছে, যে কারণে এর নামকরণ হয়েছে হারানো সাহাবা মসজিদ। হারানো শব্দটি সম্ভবত কালের গর্ভে এর দীর্ঘদিনের বিস্মৃতির দিকে ইঙ্গিত করে। স্থানীয় জনশ্রুতি, প্রত্নতাত্ত্বিক গবেষণা ও শিলালিপি পাঠের মাধ্যমে এর সঠিক ইতিহাস উন্মোচিত হতে পারে। এই ঐতিহাসিক মসজিদটি লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরের কাছে অবস্থিত। এটি একটি সীমান্তবর্তী এলাকা, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার সঙ্গে সংযুক্ত। এমন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথে প্রাচীনকালে ইসলামের প্রচার ও প্রসারের সম্ভাবনাকে এই আবিষ্কার আরও জোরালো করেছে। স্থলবন্দর সংলগ্ন হওয়ায় এটি যেমন প্রাচীন বাণিজ্য পথের অংশ ছিল, তেমনি বিদেশি বণিক ও ধর্মপ্রচারকদের আগমনের অন্যতম প্রবেশদ্বারও ছিল বলে মনে করা হয়। আবিষ্কারের পর থেকে মসজিদটি স্থানীয় ও জাতীয় পর্যায়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। এর ধ্বংসাবশেষ বা এর প্রাচীন কাঠামো আংশিকভাবে দৃশ্যমান হয়েছে। প্রত্নতত্ত্ববিদরা এই স্থানটিকে আরও গভীরভাবে পরীক্ষা নিরীক্ষা করছেন। এর স্থাপত্যশৈলী, ব্যবহৃত নির্মাণ সামগ্রী এবং প্রাপ্ত অন্যান্য নিদর্শনগুলো এর প্রাচীনত্ব ও ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আরও নিশ্চিত তথ্য দিতে পারে। এই আবিষ্কার বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক গবেষণায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি যদি সত্যি হিজরি ৬৯ সালে নির্মিত হয়ে থাকে, তাহলে এটি হবে উপমহাদেশে প্রাপ্ত প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে অন্যতম। পাশাপাশি সাহাবা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি ঐতিহাসিক দলিল, যা তৎকালীন সমাজ, সংস্কৃতি এবং স্থাপত্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করতে পারে।
এর সঠিক ইতিহাস ও প্রাচীনত্ব নির্ণয়ের জন্য আরও নিবিড় গবেষণা প্রয়োজন। সরকার, প্রত্নতত্ত্ব বিভাগ এবং স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এই ঐতিহাসিক নিদর্শনটি সংরক্ষণ ও গুরুত্ব তুলে ধরা সম্ভব হবে। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক মূল্যবান সম্পদ হিসেবে বিবেচিত হবে, যা তাদের শেকড় ও ঐতিহ্য সম্পর্কে জানতে সাহায্য করবে। HelloBanglanews desk.